500 করবি নিয়ে যাবো। তারপরের দিন 200 করবি, দেখবি 14,200 হয়েছে।
আমার তোমার দরকারই নাই, তুমি আমার আইডি দিয়া ডিপোজিট করাবা, তোমার বোনাস যাবো, তুমি এটা খেলবা, ওইটি আমার শিখাইও না।
3 বছর নিল তাও 14,200 না চিন্তা করা যায়।
আমার রেফার বোনাস জন্য কত? আমার রেফার বোনাস সর্বোচ্চ হাই 6000 পর্যন্ত। আমার রেফার হলো 10টা। আমার রেফার বোনাস যাই মনে করো প্রতি সপ্তাহে হলো।
না গাছ না গায়ে আমি মেলা দিন চলছি, তাহলে গাছ না গায়ে না আমি মেলা দিন চলছি, তাহলে সমাজ দেখি এখন এই জায়গার একটা পোলাই বুঝছস, তোর হলো জামাই বউ চাকরি করে মনে কর ও 30,000 টিয়া এক কমাই নেবো বইরা 2 ঘন্টার মধ্যে প্লেন ক্র্যাশে উড়াই দিছে। চল আমি আইডিতে দুইটা দিয়ে 7,000 টাকা বোনাস দিছে আমার মাথা নষ্ট, কি 7,000 টাকা বোনাস কোন থেকে পেলাম? পরে উনি যে বোধার পোলাই
টাঙ্গাইল অনেক কথা
30,000 টাকা গেলে ঠিক আছে।
টাঙ্গাইল যাবো, টাঙ্গাইল তো দেওস না, যাবো একদিন সময় করে জানাবো।
কুত্তা মিজান তো আমরা
কই যে একদিন গানে বহি, তো একদিন
তো
তা আহো তুমি, আঙ্গো তিন ইনস্ট্রুমেন্টের ব্যাকি আছে, আমি হারমোনিয়াম কিনছি সেদিনকে।
গানে বহি, তাও তো খালি পাগলা গান করবো। আমার ভিতর যদি পাগল হইতো দেখতাই আমার পাগলা,
তুমি আহো, ইউকেলেলে মাস্টারও আছে আমাকে।
ওই পাগল,
আরে তো লাইগা ভিতর পাগল বুঝাই আমি।
আরে।
লু
ওই আহো একদিন টাঙ্গাইল।
দাঁত দে, দাঁত তো দেস না,
হ্যাঁ, দাওয়াত দিয়া মরবার নিগা নাকি?
দাঁত দে তাই একদিন।
পিয়াস ভাই কনে?
হ্যাঁ
পিয়াস ভাই কনে?
তিনটা করে ভিডিও টাইম বেশি লাগে রে,
ইয়াস ভাই, ইয়াস ভাই তো কথা হয় না, কথা হয় না, হ্যাঁ মানে উত্তরা, আমি তো উত্তরা যাই, রুবেলে যায়, রুবেলে আর কে
ফোন গরম হয়ে গেছে রে।
আর কে তো আর কে, ওর নামই তো আর কে।
তুই জানাস কি করছে কয়দিন আগে, ওই যে একটা সিরিয়াস সাল কি জানি নাম, আচ্ছা যাই মনে পড়লে তোর কমনি, তুই তো আর নাম মধ্যে নাই, এনে তুই জানাস। এই শরীর থেকে আইফোন খাইছে, বুঝছা, আইফোন খাইছে, তারপর হইলো টেহা নিচে 50,000 নিয়ে ও মনে করছে রেপ করছাল, করার পরে এই বাচ্চা নষ্ট করাইছে, নষ্ট করে তো বাইকতে গেছে গা,
টিকটক ছেড়ে দে মামা, এটা তো লাগে
চল বাইকতে আয়া পড়ছে, বাসায় আয়া পড়ছে, বাদে গেছে গা। সেরি তোর কুত্তার মতো খুঁজে পায় না, পায় না, পায় না। সেরি পরে আমার কেমনে কেমনে জানি সেরি আমার লিঙ্ক সাইডের মধ্যে আমার পরে আমার একদিন।
আমি কিন্তু নিজে লাতু লাতু খাই, আমার এই জায়গায় আসতে কেউ সাহায্য করে নাই, করে নাই। আমি।